শতকরা বার্ষিক ৫ টাকা হার সরল সুদে ৬৪০ টাকার ২ বছর ৬ মাসের সুদ কত? তো এখানে এই প্রশ্নটির উত্তর বের করার জন্য আমাদের দেখতে হবে ১০০ টাকায় সুদ হয় ৫ টাকা, ১০০ টাকায় সুদ হয় হচ্ছে ৫ টাকা, ১ টাকায় সুদ হবে কম, তাই উপরে ৫ নিচে ১০০। তাহলে ৬৪০ টাকায় সুদ হবে উপরে ৫ গুণ ৬৪০ নিচে হচ্ছে ১০০। এখন যদি আমরা কাটাকাটি করি 0 0 কাটা, তা 10কে 5 দিয়ে কাটলে হবে 5 দুগুণে 10, 64কে 2 দিয়ে কাটলে হবে 32। তার মানে ৬৪০ টাকার এক বছরের সুদ হয় 32 টাকা, কিন্তু প্রশ্নে চেয়েছে 2 বছর 6 মাস, মানে 2.5 বছর। তাহলে এক বছরে 32 টাকা সুদ যোগ হচ্ছে আরেক বছরের জন্য 32 টাকা সুদ, আবার আরেক বছরে হচ্ছে অর্ধেক সময়, তাই অর্ধেক সময় হলে এই সুদ হবে অর্ধেক, তাহলে 32-এর অর্ধেক হচ্ছে 16। তাহলে তিনটি যোগ করলে আমরা পাই 32 দুগুণে 64, 64 আর 16 হচ্ছে 80। এই 80 হচ্ছে 2 বছর 6 মাসের সুদ। তাই 80 হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।